আজকে তোমাদের সাথে শেয়ার করব তেল কাতলা রেসিপি। তা খুব সহজেই ঘরে উপকরণ দিয়ে বানিয়ে নাও। তা চলো বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা এখানে দেখো আমি কাতলা মাছের পেটিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তা মাছের গায়ে কিন্তু একটুকু জল নেই, খুব ভালোভাবে ঝুড়িতে গদ দিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতন হলুদ আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। আর আগের থেকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে আছে। আর ততক্ষণে দেখো মাছগুলো আমি সব লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তাই এবার তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব তেলের মধ্যে ছেড়ে দেবো। চলো মাছগুলো ভাজা হোক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। তাই এখানে আমার লাগছে দেখো কী কী মশলা। এখানে নিয়েছি টমেটো, নিয়েছি দুটো, মানে ছোটো সাইজ বলে আমি দুটো নিয়েছি, বড় সাইজের টমেটো হলে একটা নিলেই হবে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই তাই একটু বেশি করে দিয়েছি। আর এখানে দেখো আদা নিয়েছি আর রসুন নিয়েছি। তো এই হলো মশলাপাতি, এগুলো তোমরা সব হাতের সামনে পেয়েই যাবে। তা আমার হাতের সামনে যা থাকে সেগুলো দিয়ে তোমাদের সামনে শেয়ার করি। তা এইসব মশলাগুলো কিন্তু সবার ঘরে মোটামুটি রান্নাঘরে মোটামুটি থাকে। তা দেখো এখানে আমি মশলাটা বেটে নিয়েছি। তা মশলাটা বাটার পরে এখানে একটু বাটিতে সামান্য একটু দই নিয়েছি। আর এই দইটা আমার হাতের সামনে ছিল বলে আমি দিচ্ছি, তোমাদের হাতের সামনে না থাকলে তোমাদের মানে না দিলেও হবে, তাতে কিন্তু তরকারির স্বাদ একটুকুও কম হবে না। তাই এখানে পরিমাণ মতন হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু দেখো এখানে জিরা দিলাম। সব মশলা কিন্তু একটা আন্দাজের মতন আমি দিচ্ছি। তা এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর একটু সামান্য মিষ্টি দিলাম। যেহেতু মানে এই তেল কাতলা রেসিপিতে একটুখানি মিষ্টিটা দিলে কী বলতো কালারটাও সুন্দর আসে। যে কোনো তরকারিতে একটু সামান্য মিষ্টি উপর দিয়ে ছিটিয়ে দিলে কি তরকারির কালারটাও ভালো আসে। তা যাই হোক, এখানে দেখো মশলাটা তৈরি করা হয়ে গেল। আর এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু খুব মানে হালকা করে ভেজেছি, খুব একটা কড়া করে ভাজা হবে না, যেহেতু ঝোলের মাছ এটা মানে ঝোলে দেবো, ওই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি মাছগুলো। তারপরে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আমি আর একটুখানি তেল দেবো। আর যেহেতু কাতলা মাছের পেটি মানে এই খুবই তেলাক্ত পেটিগুলো, তো তেলটা কিন্তু অনেকটাই উঠবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু আমি কম দিলাম। তোমরা চাইলে একটু তেল দিতে পারো। আর এখানে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। তোমরা চাইলে একটু গোটা গরম মশলা এই সময় দিতে পারো, তাতে সেন্টটা ভালো আসবে। তা আমার হাতের সামনে ছিল না বলে আমি দিতে পারিনি। তা চলো পেঁয়াজটা ভাজা হোক। আর এখানে দেখো তার আগে আমি মাছ ভাজার পরে না আমি আলুগুলো ভেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেহেতু আলুটা আমি আলাদা করে এক্সট্রা দিচ্ছি, আমার ইচ্ছা ছিল না যে আলু দিয়ে রেসিপিটা তৈরি করি, শুধু মাছ দিয়ে তৈরি মানে রান্না করার ইচ্ছা ছিল, মানে একদম গ্রেভিটা ঘন ঘন মানে মাখা মাখা হবে। কিন্তু আমাদের সবার না আলু ছাড়া মানে ওদের কাউ চলে না, যে কোনো রেসিপিতে একটু আলু পছন্দ করে, ওর জন্য আমার আলুটা বাধ্য হয়ে দিতে হলো পরে। তারপরে দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে তারপর মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা মশলার যে একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়।
তা দেখো মশলাটা একটু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে যে বাটির টক দইয়ের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো যে দিয়ে একটা যে মশলা তৈরি করে রেখেছিলাম সে তারপরে এই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। আর মেন মশলা কিন্তু কষানো এখন হবে, মানে এই সময়টা কিন্তু আঁচটাকে একদম মানে মিডিয়াম বা কম করে তোমরা কিন্তু মানে খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ তার মানে মশলা গায়ের থেকে তেলটা না ছেড়ে দেয়। তা তোমরা দেখো, দেখে বুঝতে পারছো মশলা গায়ের থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মানে এতটাই মানে ভালোভাবে একটু ধৈর্য ধরে একটু এই সময় মশলাটা কষাতে হবে। মশলা কষানোর পরে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালো আসে। তা দেখো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, মানে ভেজে রাখা আলুগুলো। তা আবারও বলছি আলুটা কিন্তু মানে আমার দেওয়ার ইচ্ছা ছিল না, পরে যেহেতু বলেছে দিতে হবে মানে ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ারটা করা হয়নি। আমার আলু ছাড়াই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছাটা বেশি ছিল। তা যাই হোক দেখো তারপরে মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর একটুখানি হালকা আলতু হাতে একটু নাড়াচাড়া দেবো, একটু সাবধানে যাতে মাছগুলো ভেঙে না যায়, ঠিক আছে। এইভাবে দেখো একটু আলতু হাতে আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। তা মাছটা তোমরা পরে দিলেও পারবে, আমি না ভুল করে দিয়ে দিলাম, হয়তো পরে একটু জলটা দেওয়ার পরে না ঝোলটা ফুটে গেলে মাছগুলো ছেড়ে দিলে ভালো হতো। তা যাই হোক দেখো মাছগুলো দিয়ে একটুখানি সামান্য একটু নাড়াচাড়া দিয়ে আমি গরম জল দিয়ে দিলাম। এখানে একটু গরম জলটা দিলে তরকারির স্বাদটা ভালো আসবে। তা আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, তা আমি মানে ঢাকনা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তা দেখো আমি ঢাকনা খুলে দেখি এখন ঝোলটা বেশ ভালো ফুটে গেছে। তা আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সব আলুগুলো। তা রান্নাটা প্রায় হয়ে এসছে। আর উপর দিয়ে কেমন দেখো তেলটা মানে উঠেছে। আর এর জন্য তেল কাতলা রেসিপি তোমাদের সাথে মানে নামটা দিয়েছি আমি। আর উপর দিয়ে দেখো ধনেপাতা একটু কুচি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে ধনেপাতা বদলে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো। তা আমার হাতের সামনে ধনেপাতাটা ছিল বলে আমি এটাই দিয়েছি, গরম মশলাটা ছিল না আমার হাতের সামনে। তাই এবার দেখো একটু ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে আমি 5 মিনিট পর তোমাদের সামনে আসলাম। এবার তোমরা দেখো যে কীরকম, তোমরা যেমন দেখছো বিশেষ করো বন্ধুরা, মানে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তা এই রেসিপিটা আমি একটুখানি হালকা ঝোল করলাম, তবে এই ঝোলটা থাকবে না, ঠান্ডা হলে মানে ঝোলটা ঘন হয়ে যাবে ঠিক। তা এই মানে তেল কাতলা রেসিপিটা তোমাদের সঙ্গে আমি এইভাবে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তবে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমার সব রান্নাগুলো নতুন মানুষের জন্য তো অবশ্যই, যারা নতুন রান্না শিখছো তাদের জন্য। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো বন্ধুরা। তা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা, খুব ভালো থেকো।